বদরের যুদ্ধে হাজারো কাফের, মুসলমান অল্প, রসুল নেতৃত্ব দিচ্ছেন যুদ্ধে। আমার বাবারা জানেন, রসুল পাক নেতৃত্ব দিচ্ছিলেন, মদিনাওয়ালা নেতৃত্ব দিচ্ছেন, স্বয়ং নিজে আমার রসুল আরবি নেতৃত্ব দিচ্ছেন। কোন এক সাহাবা বলে ফেলছে ওই কাফেরদেরকে দেখে, মনে হয় আজকে আমরা পরাজয় বরণ করব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলে এখন বলে ফেলেছে। বলে ফেলার পর যখন যুদ্ধে জয়ী হলেন, সাহাবারা নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অমুক সাহাবা আপনার সামনে, আপনি যেখানে সেনাপতি, আপনি নেতৃত্ব দিচ্ছেন, ওই জায়গার মধ্যে বলে ফেলেছে যে আমরা পরাজয় বরণ করতে পারি, সন্দেহযুক্ত। তাকে ডাকা হলো, তিনি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বলে ফেলেছি, খেয়াল করি নাই, আসলে আরবের এত গরম, বালির এত গরম, নিজের মাথা ঠিক ছিল না, আমি নিজের অজান্তে বলে ফেলেছি, স্লিপ অফ টাং, মুখ দিয়ে বের হয়ে গেছে, ইচ্ছাকৃত বলি নাই। আমার মদিনাওয়ালা বললেন, যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। মদিনাওয়ালা ক্ষমা করে দিলেন। সাথে সাথে আমার আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, কাদ কাফারতু বাদা ঈমানুকুম, কোরআনের কথা আমার রাসূল আরবিকে জিবরিল আমিন শুনালেন। ওগো ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বলছেন যে এতক্ষণ সে ঈমানদার ছিল, আপনি ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আল্লাহ ক্ষমা করেন নাই। কাদ কাফারতু বাদা ঈমানুকুম, কোরআন খুলে দেখেন, ওই দিন ওই সাহাবাকে আমার আল্লাহ বলছেন এতক্ষণ ঈমানদার ছিল, এখন সে কাফের হয়ে গেছে। এটা কার ঘোষণা? কি আরো আসতে বলেন? কোন জায়গায় আসলাম বুঝলাম না, আপনারা আওয়াজ করেন না কেন? আমি যে মাত্র বললাম এটা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আল্লাহ বলছেন যে কাফের হয়ে গেছে। আমার নবী শানে যাররাতম, এখানে বেয়াদবি কিছু না, শুধু বলেছে মনে হয় হেরে যেতে পারি। কি যেতে পারি? হেরে যেতে পারি, এতটুকু। তাও কি সন্দিহান, সন্দিহান ভাবে একবার বলেছে, আমার আল্লাহ বলছে সে এখন কাফের। আপনি নবী যেখানে আছেন সেখানে কেন এরকম বেয়াদবিমূলক কথা বলে? আমার নবীর ক্ষেত্রে আমার আল্লাহ বলেছেন নবীর সামনে আওয়াজ উঁচা করবা না। সেই নবীর শানে কথা বলতে আমাদেরকে একবার নয় কয়েক হাজার বার চিন্তা করে তারপর কথা বলতে হবে, ঠিক না বলুন? তার মানে এটা সবসময় এই জন্য বললাম, আমার যদি এরকম ভুল হয়, আমি যদি আল্লাহর সম্মুখে তওবা না করি, সারা পৃথিবীর মানুষের কাছে তওবা না করি, তাহলে আমি কখনো তাওবাতুন নাসুহা ওয়া তাওবাতুল ক্বাবলাল মাউত, আমার মৃত্যুর আগে আমার নবী বলেছেন তওবা করতে হবে, বেয়াদবি করলে তওবা করতেই হবে, ঠিক কিনা বলেন? কোনো ছাড় আছে? ছাড় আছে? ছাড় নাই। আমি কথাগুলো এজন্য বললাম, আমরা যার তারটা শুনবো না, তার কথা শুনবো যার কথা শুনলে আমার রসুলের প্রতি প্রেম জাগৃত হবে, ঠিক কিনা? আমার তার কথা শুনবো আমরা যার কথা শুনলে আমাদের সাহাবায়ে রসুল, উম্মাতুল মুমিনিন, আওলাদে রসুল, ওলি আল্লাহদের প্রতি প্রেম জাগ্রত হবে, ঠিক কিনা?
তাদের কথা আমার আল্লাহ শুনেন, ঠিক কি না? এজন্যই তো বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওগো নবী, আপনি বলে দিন ওই বান্দাদেরকে, যদি বান্দারা আমি আল্লাহকে চায়, আমি আল্লাহর সন্তুষ্টি চাই, আমি আল্লাহর বন্ধুত্ব চাই, তাহলে ফাত্তাবিউনি, আপনি নবীকে অনুসরণ করুক, অনুকরণ করুক, ভালোবাসুক। যদি আপনি নবীকে ভালোবাসতে পারে, তাহলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সেই বান্দা আমি আল্লাহকে কি ভালোবাসবে? আমি আল্লাহ তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলো। আল্লাহ কবুল করুক, আমিন বলে। নবীজিকে ভালোবাসার ক্ষেত্রে কখনো কৃপণতা করা যায় না, ঠিক কি না? এই জন্য শায়ের বলছেন, হাবিবে খুদা তিনি নবী কামলিওয়ালা, যাহারি ওসিলাতে দুনিয়া উজালা, যাহারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়, চলো নবীজি জান্নাতে মদিনাতে যাই। যেতে চাই কি চাই না? কে কে চাই দুই হাত তুলে দে বলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, ফাতিহা ইয়াজদান। আল্লাহ কবুল করুক, আমিন বলে। সবাই একসাথে মহব্বতে পড়তে পারবেন? একটু রাত হয়েছে, কারণ এখন রাত যত গভীর হয় প্রেমের কথা তখন বাড়তে থাকে, ঠিক কি না? কারণ রাতটা হলো প্রেমের জন্য। কিসের জন্য? প্রেমের জন্য। কারণ যারা ঘুমায় যায় তারা তো ঘুমিয়ে যায়, আশেকরা তো রাতে জেগে থাকে, ঠিক কি না? আওয়াজ দে বলেন। আমার রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহি রাহমা, হযরত রাবেয়া বসরি নাম শুনেছেন? শুনেছেন তো? মহিষী নারী, আল্লাহর ওলিয়া, তিনি একজন আল্লাহর ওলিয়া ছিলেন, আল্লাহর একজন খাস বান্ধবী ছিলেন। কি ছিলেন? বান্ধবী ছিলেন। আল্লাহর বন্ধুত্ব অর্জন, আল্লাহকে সন্তুষ্টি করতে পেরেছিলেন। তেনাকে কোনো এক বাজার থেকে, তখন দাস প্রথা ছিল, দাসী প্রথা ছিল, বাজার থেকে খরিদ করে মানুষকে কেনা বেচা ছিল, ছিল কিনা? সে সময় ছিল যে মানুষকে কেনা বেচা করা যেত। যদিও আমার নবী এটা এসে উঠিয়ে দিয়েছিলেন, কিন্তু একটা শহরে গিয়ে ছিল কিছু কিছু জায়গায়। তো তিনি এক জায়গায় খেদমত করতেন একজন মালিকের আন্ডারে। যখন মালিকের আন্ডারে খেদমত করতেন, তো রাতের বেলায় মালিক দেখতো যে রাবেয়া বসরি বসে বসে নামাজ পড়তেন, ইবাদত করতেন, আর নামাজের মধ্যে আল্লাহর কাছে দুই হাত তুলে বলতেন, আল্লাহ আমার গুনাহগুলি মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে তোমার সন্তুষ্টি ওয়ালা শুকুর গুজার বান্দা হিসাবে, বান্দি হিসাবে কবুল করে নাও। তিনি দোয়া করতেন এবং শেষে বলতেন, এই দোয়া কবুল করো যে তুমি আমাকে যে আল্লাহ ভালোবাসো সেই ভালোবাসার উসিলায়। সুবহানাল্লাহ। ওই মালিক পিছন থেকে শুনতেছে, এসে রাবেয়া বসরিকে বলল, মা তোমার দোয়াটা সুন্দর হচ্ছে না, এভাবে দোয়া করতে নেই। তুমি ছোট, আল্লাহ বড়, মনে রাখবা। তুমি দোয়া করবা যে আল্লাহ আমি যে তোমাকে ভালোবাসি এই উসিলায়, আল্লাহ যে আমাকে ভালোবাসে এই উসিলায় না, এটা বেয়াদবি। তখন রাবেয়া বসরি মহব্বতে মহব্বতে আজকে আস্তে করে মুচকি হেসে বললেন, যদি আল্লাহ আমাকে ভালো না বাসতো তাহলে আপনাকে ঘুম পাড়াতো না, আপনাকে ঘুম পাড়িয়ে রাখছে, আপনাকে ভালোবাসে না, আমাকে জাগিয়ে রাখছে, এজন্যই তো ভালোবাসে। ঠিক কিনা বলেন? বলতেছে এই জন্যই তো আমাকে জাগিয়ে রেখেছে, সেজদার মুসল্লার মধ্যে বসিয়ে রেখেছে, চোখের পানি ছাড়ার মতো তৌফিক দিয়েছে। তুমি ঘুমিয়ে আছো, তোমার উপর খুশি না, আমার উপরে খুশি। এই জন্যই বললাম আল্লাহ তুমি আমাকে তো ভালোবাসো, এই জন্যই কান্না করার তৌফিক দিয়েছো, নামাজের মুসল্লায় তাহাজ্জুদের নামাজে বসার মতো, দাঁড়াবের মতো, তাসবিহ তাহলিল পড়ার মতো আমাকে তৌফিক দিয়েছো। এই জন্যই বলেছি আল্লাহ তোমাকে সেই ওয়াস্তা যে তুমি আমি আল্লাহ, আল্লাহ তুমি আমাকে এই রাবেয়া বসরিকে যে ভালোবাসো, সেই ভালোবাসার উসিলা দিয়ে বলছি আমাকে ক্ষমা করে দাও, শুকরগুজার বান্দি হিসাবে, বান্দা হিসাবে কবুল করে নাও এবং তোমার বন্ধুত্বের মধ্যে শামিল করে নাও। সুবহানাল্লাহ। তাহলে রাতের মধ্যে যারা জেগে থাকে তারা হলো খাস বান্দা বান্দি, ঠিক কি না? আল্লাহ কবুল করুক, আমিন বলে। আমি যেটা বলছিলাম যে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের কাছে একজন মহিলা আসলেন যে আমার কোনো সন্তান নেই। মনে আছে তো কথাটা? মনে আছে? গুনিয়াতুত তালিবিনে সাইয়্যিদনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তিনি এটা বর্ণনা করেছেন, আলাইহি রাহমা, তিনি বর্ণনা করেছেন যে মুসা কালিমুল্লাহর কাছে এক মহিলা এসে বলতেছেন যে আমার কোনো সন্তান নেই, আমার জন্য একটু দোয়া করেন, আপনি তো তুর পাহাড়ে যান, তুর পাহাড়ে গিয়ে আমার জন্য একটু দোয়া করবেন। যখন এই কথা বললেন, মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে আগামীকালকে আসো, তোমার জন্য দোয়ার ব্যবস্থা করছি। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে গিয়ে হাত তুলেন, আল্লাহ একটা মেয়ে এসেছে, মহিলা এসেছে, তার কোনো সন্তান নেই, আল্লাহ তার ঝুলিটা যদি তুমি ভরে দিতা। আল্লাহ বলতেছেন গায়েব থেকে আওয়াজ করে, এ মুসা আপনাকে তো ফিরাইতে পারি না, তবে সেই মহিলা, সেই বান্দির কিসমতে আমি সন্তান রাখি নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ চাইলে দিতে পারেন কি পারেন না? পারেন, কিন্তু যার কিসমত আল্লাহ রাখেন নাই তাহলে তো আর কিছু করার নাই। তো যখন এরকম বললেন, বলার পর মুসা আলাইহিস সালাম পরের দিন গেলেন, ওই মহিলা আসলেন অনেক আশা নিয়ে, আকুল আবেদন নিয়ে, চিন্তা করছেন যে আমার হয়তোবা দোয়া কবুল হবে। এখন পয়গাম্বরের কাছে, আল্লাহ নবী মুসার কাছে যখন আসলেন তখন বললেন যে আমার দোয়া কি কবুল হয়েছে, আমার কি সন্তান হবে? মুসা কালিমুল্লাহ বললেন যে কিছু করার নাই, তোমার কিসমতে আল্লাহ সন্তান রাখেন নাই। এটা বলে যখন বললেন, ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন আমাকে একটু দয়া করুন, আল্লাহর কাছে বলুন আমাকে একটা সন্তান দিতে, নয়তোবা আমার স্বামী আমাকে টর্চার করে, অত্যাচার করে। আছে কি নাই? আছে কি নাই? মুসা কালিমুল্লাহ বলতেছে সম্ভব না, তুর পাহাড়ে গিয়েছি, আল্লাহ ফিরিয়ে দিয়েছেন, বলেছেন সম্ভব নয়, তোমার কিসমতে সন্তান রাখে নাই। এটা বলার পরে যখন ওই মেয়ে, ওই মহিলা চলে গেল কাঁদতে কাঁদতে যে আমার কিসমতে নাই, কিন্তু সেই মেয়ে হয়তো বা 8-9 মাস, 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন বা তারও কম বেশি, মানে কয়েক মাস পরে একটা ফুটফুটা সন্তান নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে আসলো।
সুবহানাল্লাহ বলেন। মুসা কালিমুল্লাহ তো দেখে অবাক, বলে এই সন্তান কার, এ বাচ্চা কার? ওই মহিলা বলে এটা আমার বাচ্চা। সুবহানাল্লাহ। কথা শোনার পর মুসা আলাইহিস সালাতু সালামের তো মেজাজ খারাপ, এমনি তো গরম নবী, কি নবী? একটু গরম নবী। আজরাইল আলাইহিস সালাম রে আসছিল, সালাম ছাড়া যখন বলছে আপনার রূহ কবজ করতে আল্লাহ পাঠাইছে, এক থাবরে দুই চোখ বার করে দিছে। সুবহানাল্লাহ বলবেন না? ক্ষমতা দেওনেওয়ালা কে? চিল্লা বলুন কে? ক্ষমতা দেনেওয়ালা আল্লাহ। এখন আজরাইল আলাইহিস সালামও গিয়ে আল্লাহর কাছে, আল্লাহ কার কাছে পাঠাইলা? দুই চোখ বার করে দিছে থাপড় একটা দিয়া। আল্লাহ বলে গেছো আমার মুসা, এটা সব নবী একরকম না। আল্লাহ বুঝাইতে চান আজরাইল সব বান্দা একরকম না, ঠিক না? চিল্লায় বলেন। তাহলে ওই মুতমাইন্না কলবের অধিকারী হয়ে গেলে আজরাইল আলাইহিস সালাম তো সালাম এসেও আপনাকে ভালোবেসে আপনার জান আসান করে নিবে, ঠিক কিনা? আচ্ছা, যখন এরকম হলো, আমি ওটা প্রাসঙ্গিক আলোচনার জন্য বলছি যে মুসা আলাইহিস সালামকে কেন এই শিক্ষাটা আল্লাহ দেওয়ালেন আজরাইল আলাইহিস সালামকে। খেয়াল করেন, মুসা আলাইহিস সালাম কেন আজরাইল আলাইহিস সালামকে থাপ্পড় দিলেন, আঘাত করলেন, এটা কেন করলেন? আমার আল্লাহ জিজ্ঞেস করেছেন, আজরাইল যখন মুসার কাছে গিয়েছিলা সালাম দিয়েছিলা? বলেন না ইয়া আল্লাহ, সবার কাছে তো যাই, সালাম কালামের তো কোনো হিসাব নাই, ঠিক না? সবার কাছে তো যাই, সালাম কালামের তো কোনো হিসাব আমার দিতে হয় না। বলে না, আমার স্পেশাল বান্দাদের জন্য স্পেশাল ব্যবস্থা। সুবহানাল্লাহ। আর মহব্বতে বলেন। তখন আজরাইল আলাইহিস সালামকে বললেন, যাও আবার গিয়ে বলো মুসাকে আমি আল্লাহ পাঠিয়েছি, সালাম দিবা, সালাম দিয়ে বলবা যে ওনার যে কাসওয়া কিংবা যে ঘোড়া আছে সে ঘোড়ার মধ্যে হাত ফিরাইতে যতগুলি পশম আসবে ততগুলি বলো যে হায়াত দিয়ে দিব। বলো হায়াত কি থাকতে চায় না আমি আল্লাহর কাছে আসতে চাই? হায়াত চাইলে হায়াত দিব, গিয়ে জিজ্ঞেস করো, পারমিশন নাও। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম আসলেন, এবার লম্বা সালাম, আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ। লম্বা সালাম দিছে। মুসা বলে কি চাও? বলে ওগো মুসা মাফ করবেন, আগের বার এসেছি বেয়াদবি হয়ে গেছে, সালাম দেই নাই। আচ্ছা কি চাও? আল্লাহ পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য, আল্লাহর কাছে কি আপনি যাবেন? এখন আপনার কি সময় হয়েছে? নয়তো বা আল্লাহ অপশনও দিয়েছেন, অপশন দিয়েছেন আল্লাহ যে আপনি এই যে আপনার ঘোড়া আছে এটার মধ্যে আপনি হাত বুলান, যতগুলি পশম আসবে ততগুলি আল্লাহ আপনার হায়াত আবার বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলতেছে এরপরে কি করবা? বলে এরপর আবার ওই বয়স শেষ হয়ে গেলে আমি আবার আসবো, আবার সালাম দিব, আগের বারের মতো না, আবার এসে সালাম দিব, আদব করব। আদিনি কুল্লু আদব, দিন প্রতিষ্ঠা আদবের উপরে। সুবহানাল্লাহ। এজন্য আদব করব, আদব করে সালাম দিব আমার আল্লাহ। এজন্যই তো নবীজি বলেছেন সালাম দেওয়া উত্তম, ঠিক না? আমরা তো এখন সালামও দেই না, এটা করবেন না, আল্লাহ হেফাজত করুক, আমিন বলে। সালাম দিবা, সালাম দিয়ে আপনাকে আবার আমি জান কবজ করতে আসবো। মুসা আলাইহিস সালাম বলতেছে, তখনও যদি জান কবজ করতেই আসো তাহলে এখন করে নাও, সমস্যা নাই। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন আজরাইল আলাইহিস সালাম, তাহলে প্রথমবার থাপ্পড় দিলেন কেন? বলতেছে, এই জন্য থাপ্পড় দিছি, আমার বেলায় এসেছো, সালাম ছাড়া এসেছো, যখন আমার পরে আখিরুজ জামান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আল্লাহর পেয়ারা হাবিব, জেনাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, আমি মুসাও হতাম না, তুমি আজরাইলও হতে না। জেনাকে সৃষ্টি না করলে 18,000 মাখলুকাত, 80,000 আলাম, আরশ কুরসি, লৌহ কালাম, জান্নাত জাহান্নাম কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না। সেই নবী যখন আসবে, সেই নবীর জান নেওয়ার যখন সময় হবে, আবার আমার কাছে যেভাবে এসেছো বেয়াদবি করে সালাম ছাড়া, আমার নবীর কাছে যাতে না যাও, এজন্য আগে থেকেই শিক্ষাটা দিলাম, পরবর্তীতে সেই শিক্ষা কাজে আসবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ইজ্জতের মালিক কে? রহমতের মালিক কে? হায়াতের মালিক কে? দুই হাত তুলে দিয়ে বলুন, এই জমিনে ক্ষমতা চলে কার?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হাদিসে বুখারী শরীফে যখন পড়েছি, আমার নবীর কাছে, অনেক জায়গায় শুনেছেন হয়তো বা আলেমদের কাছে, আমার নবীর কাছে যখন আজরাইল আলাইহিস সালাম এসেছেন তখন জিবরিল আমিনকে সাথে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। এখন জিবরিল আমিন হলেন ফেরেশতাদের সর্দার। তেনাকে এর আগে আসছে সিঙ্গেল, আসতো সবার কাছে সিঙ্গেল, একা এসে যার তার জান নিয়ে যেত। এখন যখন নবীজির কাছে আসলো, জিজ্ঞেস করতে চাই আজরাইল আলাইহিস সালামকে, আপনি এখন জিবরিল আমিনকে আপনাদের ফেরেশতাদের সর্দারকে সাথে কেন নিয়ে এসেছেন? বলে একজনের কাছ থেকে শিক্ষা অর্জন করছি, যদি সালাম ছাড়া বেয়াদবি হয় খবরদার এমন অবস্থা হবে, থাপ্পড় খায় তো চোখ খুলে গেছিল, এখন যদি আমার রহমাতুল্লিল আলামিন দয়ার নবী জান কবজ করতে গিয়ে কোন রকম বেয়াদবি হয়, আল্লাহ জানি কোন গজব নাজিল করে। এজন্য সম্রাটকে, আমাদের ফেরেশতাদের সম্রাট জিবরিল আমিনকে সাথে নিয়ে আসছি। জিবরিল আমিন আস্তে করে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ফরিয়াদ নিয়ে এসেছি। আমার নবী তখন এটার ঘটনাটা হাদিসটা এরকম যে দরজার মধ্যে দস্তখত হলো, নকনক হলো, জিজ্ঞেস করলেন খাতুনে জান্নাত যে কে? তখন জিবরিল আমিন বললেন, আমরা দুইজন আল্লাহর বান্দা। আমার নবী বাইরে থেকে, ঘর থেকে বলতেছে বাইরে কে আছে? দেখেন আমার নবীকে বলে ইলমে গায়েব জানে না। আমার নবী বলতেছে, মা ফাতেমা আপনি ভিতরে যান, জিবরিল আর আজরাইল এসেছে আমার সাথে দেখা করতে। সুবহানাল্লাহ। বলেন তেনাদের দাখালা, তেনাদেরকে ঢুকতে দেন। এখন দুজন ঢুকছে, বলে জিবরিল কি চাও, আজকে আজরাইলকে সাথে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ একটু কথা ছিল, সালাম কালাম দিয়ে কদম বুচি করে সবকিছু বলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আজরাইল আলাইহিস সালাম এসেছিল একটা ফরিয়াদ নিয়ে। আজরাইল নিজেও বলতেছে না, জিবরাইল দিয়ে বলাইতেছে যে আল্লাহ পাঠিয়েছেন আপনার জানটা নেওয়ার জন্য, আপনি যদি অনুমতি দেন আকা ওগো মদিনাওয়ালা, তাহলে আজরাইল আপনার জানটা নিবে, তাছাড়া তারও সাধ্য নাই, আপনি বললে আবার চলে যাব। আমার নবী মুচকি হেসে বলতেছে, বুঝছি আমার ভাই মুসা আলাইহিস সালামের এলেমটা কাজে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক কিনা বলেন, ঠিক কিনা? তাহলে শিক্ষা দেনে ওয়ালা কে?
আল্লাহ। এই সমস্ত হেকমতের মালিক আল্লাহ। আল্লাহ এগুলো শিখান, নবী রাসূলদেরকে দিয়ে আদব শিখিয়েছেন, আখলাক শিখিয়েছেন, হুসনে আখলাক তৈরি করার জন্য মানব জাতিকে বানিয়েছেন। আল্লাহর ইবাদতের জন্য ফেরেশতা ছিল, জিন্নাত ছিল, কিন্তু আল্লাহ মানুষকে বানিয়েছেন প্রেম করার জন্য, ঠিক কি না? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এই জন্য আমি যেটা বলছিলাম ভাইরা আমার, গভীর খেয়াল, ওই বাচ্চা নিয়ে যখন মুসা আলাইহিস সালাতু সালামের কাছে ওই মহিলা আসলো, মনে আছে তো? যখন আসলো মুসা আলাইহিস সালামের কাছে আসার পর এখন বলতেছে মুসা কালিমুল্লাহ যে এই বাচ্চা কার? মহিলা বলতেছে আমার বাচ্চা। মুসা কালিমুল্লাহর মেজাজ খারাপ হয়ে গেল, ব্যাপার কি, এর না বাচ্চা তকদিরে নাই, বাচ্চা হইল কিভাবে? এখন ওই মহিলা মুচকি হেসে বলে, আপনি তো বলছেন আমার বাচ্চা হবে না, কিন্তু আমার তো বাচ্চা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম বলে, কারণ মুসা আলাইহিস সালাম তো আল্লাহর নবী, জানে আল্লাহ ছাড়া তো তারে দেনেওয়ালা কেউ নাই, ঠিক কি না? তো একটু টেনশনে পড়ে গেল, আল্লাহ আমার কাছে বলল তার কিসমতে বাচ্চা নাই, পাঠাই দিল আমাকে এটা বইলা, কিন্তু আবার বাচ্চাও দিল, ঘটনা কি? পরের দিন তুর পাহাড়ে দৌড়ায় গেল। আল্লাহ বলল কি হয়েছে মুসা? বলে আল্লাহ আমি রাগ করছি, আমার ভালো লাগতেছে না, আপনি আমাকে এভাবে ওই মেয়ের কাছে বেজ্জতি করলেন, আপনি বললেন যে তার কিসমতে বাচ্চা নাই, আবার বাচ্চাও দিলেন। আল্লাহ মুচকি হেসে দিয়ে বলে আচ্ছা ঠিক আছে, এটার উত্তর পরে দিব, এক কাজ করেন, আপনার উম্মতরা কি আমাকে অনেক ভালোবাসে, আমি আল্লাহকে ভালোবাসে? তখন মুসা আলাইহিস সালাম বলতেছে হ্যাঁ, আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে, আমি মুসা আলাইহিস সালাম তাদেরকে প্রেম শিখিয়েছি, কিভাবে আপনি আল্লাহকে পেতে হবে আমি শিখিয়েছি। আল্লাহ বলেন ঠিক আছে, ওগো মুসা যান, আপনার উম্মতদেরকে বলেন আমি তাদের গোশতের, তাদের শরীর থেকে এক টুকরা গোশত চাই। সুবহানাল্লাহ। বলেন যে আল্লাহ পাঠিয়েছে, তোমাদের শরীর থেকে এক টুকরা গোশত পাঠিয়ে দাও, কেটে পাঠিয়ে দাও। তখন মুসা আলাইহিস সালাম বলেন আচ্ছা ঠিক আছে, যদিও কঠিন, আমি উম্মতদের কাছে চাইবো, দাঁড়ে দাঁড়ে ঘুরবো। মুসা আলাইহিস সালাতু সালাম রওনা দিলেন উম্মতদের কাছে। এখন বলুন, আল্লাহর নাম তো সব সময় নেন, বলেন এত টেনশন কেন, ডিপ্রেশন কেন, আমার ক্ষেত্রে কি এত ঝামেলা, এত পেরেশানি, অন্যদের ক্ষেত্রে আল্লাহ এরকম অনৈতিক কাজকর্ম করে, সমাজের মধ্যে দুর্নীতি করে, তার টাকা পয়সার অভাব নাই, কিন্তু আমার এত পেরেশানি কেন, এত সুখ দুঃখ, এত কেন পেরেশানি? আছে কি নাই? আছে কি নাই? এরকম টেনশন যারা করেন তাদেরকে বলছি, আমার নবী বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, ঠিক কি না? তার মানে জেলখানায় কেউ ভালো থাকতে পারবে না। ওয়া জান্নাতুল লিল কাফির, এই দুনিয়াটা কাফেরদের জন্য জান্নাত, মুমিনদের জন্য না, ঠিক কি না? আওয়াজ দিয়ে বলেন। মুমিনরা যদি মুমিন হয়ে থাকেন তাহলে আপনার জন্য ইমতিহান পরীক্ষা থাকবে, আর যদি কাফের হন আপনার সুখের অভাব থাকবে না। নাউজুবিল্লাহ বলেন। তো যখন মুসা আলাইহিস সালাম উম্মতদের কাছে গেলেন, উম্মতদের কাছে গিয়ে বলতেছেন, আমার আল্লাহ এক টুকরা গোশত চাইছে জেসেমে, তোমাদের শরীরের থেকে এক টুকরা গোশত দিতে। এখন বলেন তো, আল্লাহকে আপনারা ভালোবাসেন কি বাসেন না? কে কে বাসেন না হাত তোলেন। নাউজুবিল্লাহ, আপনারা আল্লাহকে ভালোবাসেন না? বাসেন তো? আমি মাঝে মাঝে টেস্ট করবো, এই জন্য দেখবো যে মনোযোগ আছে কিনা, মনোযোগ আছে কিনা দেখবো। কি কষ্ট হচ্ছে বাবারা? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহকে কে কে ভালোবাসি আমরা? দুই হাত তুলে দিয়ে বলেন, ভালোবাসি তো আমরা। আল্লাহ কবুল করুক, আমিন বলে। এখন যদি আমি বলি আপনাদেরকে এক টুকরা গোশত আল্লাহর জন্য খুলে দেন, কেটে দেন, দিবেন? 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 আওয়াজে মনে হয় না। ইমামে হোসাইন শিখিয়ে গিয়েছেন, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম এমন থাকো। আল্লাহ ইমামে হোসাইন কাফেলা 72 জনকে নিয়ে গিয়েছেন নিরস্ত্র, আর এজিদি ছিল 22,000। আল্লাহর জন্য, রসুলের প্রেম জাগ্রত রাখার জন্য, ইসলামকে দায়েম ও কায়েম রাখার জন্য ইমামে হোসাইন গর্দান দিয়ে শিখিয়ে গিয়েছেন যে জান লাগলে জান দাও, পরিবার লাগলে পরিবার দাও, ধন সম্পত্তি লাগলে ধন সম্পত্তি দাও, রক্ত দিয়ে গোসল করে আল্লাহ আল্লাহ রাসূলের ইসলামকে জিন্দা রাখো। ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? তাহলে আমরা সেই প্রেম দরকার আছে তো আমাদের, আছে কিনা বলেন মুসলমান? তো মুসা কালিমুল্লাহ যখন উম্মতের দ্বারে দ্বারে যাচ্ছে, আমার আল্লাহ বলছে যে তোমাদেরকে এক টুকরা গোশত দিতে, আল্লাহকে ভালোবাসলে এক টুকরা গোশত দাও। সবাই তো টেনশনে পড়ে গেল, বলল ইয়া মুসা, আমার না আজকে রোগ হয়েছে, আজকে শরীরটা বহুত খারাপ, আপনি যদি এক টুকরা গোশত নেন তাহলে আমি মরেই যেতে পারি। আবার মুসা আলাইহিস সালাম বুঝছে এটা বেশি পাক্কা ইমানদার না, এটার ইমান দুর্বল আছে। আরেকজনের কাছে গেল যে আমার আল্লাহ বলেছে এক টুকরা গোশত দাও, যদি তুমি আল্লাহকে ভালোবাসো জেসেম থেকে এক টুকরা কেটে গোশত দাও, আমার আল্লাহ চেয়েছেন। এখন কেউ দিচ্ছে না, যার কাছে দিচ্ছে ফিরিয়ে দিচ্ছে। মুসা আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন, আমি এদেরকে কি হেদায়েত করেছি, এতদিন কার কাছে আমি তাওরাতের কথা বলেছি, আসমানি কিতাবের কথা বলেছি, আল্লাহর কথা বলেছি, এরা তো আল্লাহকে ভালোবাসতেই পারে নাই। আফসোস করে যখন ফিরে যাচ্ছিল তুর পাহাড়ের দিকে যে আল্লাহকে কি বলবো যে আল্লাহ আমার উম্মতরা তোমাকে ভালোবাসে না, কিভাবে বুঝাবো? যখন এরকম টেনশন করতে লাগলেন, যেতে যেতে দেখে একজন মজজুব, একটা পাগল আল্লাহর বান্দা বসে আছে। মুসা আলাইহিস সালাম যখন সামনে দিয়ে যাচ্ছিল তিনি একটা সালাম দিলেন, একটু পাগল মজনু টাইপের, মাজজুব টাইপের, দিওয়ানা টাইপের, ম্যাড টাইপের, আস্তে করে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম আনমনে আনমনে সালাম উত্তর নিলেন, ওয়া আলাইকুম সালাম। তখন বলে যেতেছিলেন, হঠাৎ করে মনে হলো এর কাছে একটু চেয়ে দেখি, ভালো ভালো মানুষরা তো দিল না, যাদের কাছে টাকা আছে, পয়সা আছে, সামর্থ্য আছে, আল্লাহকে ভালোবাসে, আবার আল্লাহর নামে কথা বলে, আল্লাহর নামে স্লোগান দেয়, কিন্তু আল্লাহর জন্য তো নিজের শরীরের এক টুকরা গোশত দিল না। সেই মজলুমটাকে জিজ্ঞেস করে দেখি, পাগলটাকে জিজ্ঞেস করে দেখি সে দেয় কিনা। তখন ওই মজলুমটার কাছে জিজ্ঞেস করলো, আল্লাহকে কি তুমি ভালোবাসো? তখন সেই মজলুমটা চুপ করে রইলো, বললো আমার সামর্থ্য নাই ভালোবাসার, আমার তৌফিক নাই, তিনি যদি ভালোবাসেন তাহলে হয়তোবা তেনার বান্দা হতে পারি। পাগলটার কথা শুনে মুসা আলাইহিস সালামের ভালো লাগলো, বললো তাহলে যদি ভালোই বাসে থাকো, তিনি বলেছেন এক টুকরা গোশত দিতে, আপনি কি গোশত দিতে পারবেন? তুমি কি গোশত দিতে পারবা? তখন সে পাগলটা বলল, আমার আল্লাহ এক টুকরা গোশত চেয়েছে, দাঁড়ান দাঁড়ান। পাশের থেকে একটা ছুরি নিল, ছুরি নিয়ে কেটে হাতের এক টুকরা গোশত মুসা আলাইহিস সালামকে দিল। মুসা আলাইহিস সালামের চোখে পানি চলে আসলো, যাহারে এতক্ষণ পর একটা বান্দা পাইলাম, আল্লাহর আমার একটা উম্মত পাইলাম। তখন চলে যাচ্ছে, খুশিতে বলল, তোমাকে আল্লাহ এর জাযা দান করুক বলে যখন চলে যাচ্ছে, সে মজজুবটা বলল, ইয়া মুসা একটু দাঁড়ান, বেয়াদবি মাফ করবেন, এক টুকরা তো গোশত নিছেন, আমার আল্লাহ মনে হয় আরেকটু বেশি চাইতে পারে, এক কাজ করেন আরেকটু নিয়ে যান। আবার আরেকটু কেটে দিয়ে দিল। এরপর মুসা বললেন, যা, আরে তুমি আরেকটু দিয়ে দিয়েছো, আল্লাহ তো এক টুকরা চেয়েছে। বলতেছে আল্লাহ এক টুকরা চেয়েছে, এমনও তো হতে পারে আল্লাহ দুই টুকরা দরকার, আমার আল্লাহ দুই টুকরা চায়, এক টুকরা না। আমরা যারা দান সদকা করি, আমরা মনে করি আল্লাহর কাছে, আল্লাহর রাস্তায় 5 টাকা, 10 টাকা, 100 টাকা বা 10,000, 20,000, 1 লাখ একটু দিলেই যথেষ্ট। আসলে আল্লাহ তো এটা চাচ্ছে না, আল্লাহ তো অন্তরের প্রেম চাচ্ছে, ঠিক না? তখন সেই মাজলুম বলল, ইয়া মুসা, আপনি যখন চলে যাচ্ছেন আমার মনে হলো আরেকটুকু দেই। মুসা আলাইহিস সালাম আবার রওনা দিলেন। তখন সেই মজলুম, সে পাগল, সে দিওয়ানা, আল্লাহর প্রেমে যে পাগল হয়ে আছে, সে বলল, ইয়া মুসা, আবার যেতে যেতে আরেকটু নিয়ে নেন, আরেকটু কেটে দিল। এরপর দিতে দিতে নিজের দেহের মধ্যে ছুরি দিয়ে কাটতে কাটতে অনেকগুলা গোশতের টুকরা করলো। বলল যে আমি আল্লাহর জন্য এতটুকুই দিতে পারি, আমি পাগল মানুষ, আমার কিচ্ছু নাই, আমার কোনো ঘর বাড়ি নাই, টাকা পয়সা নাই, আল্লাহ চেয়েছেন এক টুকরা গোশত, আমি এতটুকু দিতে পারি। মুসা আলাইহিস সালাম অনেকটুকু নিয়ে যখন রওনা দিচ্ছেন, মুসা কাঁদতেছেন যে এই কেমন উম্মত, এই কেমন প্রেমিক, এই কেমন উম্মত, এই কেমন প্রেমিক, কে আল্লাহ দিওয়ানা যে এতটুকু করেছে। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেলেন, আল্লাহকে দেখালেন, আল্লাহ তোমার এক বান্দা, অনেক উম্মতের কাছে, বান্দার কাছে গেলাম, কেউ দিল না, কিন্তু এক পাগল মজলুম সে তোমার জন্য এতটুকু পাঠাইছে। তখন আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ মুসা, প্রশ্ন করেছিলেন ওই মহিলাকে কেন বাচ্চা দিলাম, তাহলে শুনেন, এই যে বান্দা যে টুকরা আপনাকে চাওয়ার সাথে সাথে এতগুলি গোশতের টুকরা খুলে দিল, আমি এক টুকরা চেয়েছি, কিন্তু দেহের এতগুলি রক্তাক্ত করে গোশত খুলে দিল। আমি যখন ওই নিঃসন্তান মাকে বলে দিয়েছিলাম আপনার মাধ্যমে যে তার কিসমতে সন্তান রাখি নাই, সে কান্না করতে করতে আপনার কাছ থেকে যখন এই কথা শুনে ফিরে যাচ্ছিল, এই পাগলটার সামনে যে গোশত খুলে দিয়েছে, এই পাগলটার সামনে, মজলুমটার সামনে, আমার এই বান্দাটার সামনে দিয়ে যখন যাচ্ছিল, তখন তার সামনে দিয়ে ওই মেয়েটা, মহিলাটা চোখের পানি ছেড়ে পাগলের মতো দৌড়ায় কাঁদতে কাঁদতে যাচ্ছিল। মজলুমটা জিজ্ঞেস করলো, কি গো মা, কি হয়েছে? বলতেছে, মুসা কালিমুল্লাহর কাছে গিয়েছিলাম, আমার সন্তান নাই, আমার স্বামী আমার উপর অত্যাচার করে, সন্তানের জন্য গিয়েছিলাম, আল্লাহ নাকি তুর পাহাড়ে জানিয়ে দিয়েছে আমার কিসমতে সন্তান রাখে নাই, আমার কিসমতটা খারাপ, আমি আল্লাহর উপরে অনেক ভরসা করে মুসা আলাইহিস সালামের কাছে গিয়েছিলাম, কিন্তু দোয়া কবুল হয় নাই। তখন সেই পাগলটা হাত তুলে দিয়ে বলেছিলেন, ও গো মুসা, এই জন্যই সন্তান দিয়েছিলাম যে ওই পাগলটাই ওই মহিলার জন্য, ওই মেয়েটার জন্য হাত তুলে বলেছিলেন যে আল্লাহ একে এই নিঃসন্তানকে একটা সন্তান দিও। মুসা গো, তার কিসমতে সন্তান রাখি নাই, আপনাকে তো জানিয়ে দিয়েছি, কিন্তু এরকম পাগল আমার জন্য দিবানা, সে যখন চেয়েছে আর ফিরে রাখতে পারি নাই, আমি এর জন্য ওই মেয়ে নিঃসন্তান মহিলাকে একটা সন্তান দান করে দিয়েছিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।